গোল্ড কোস্টে অনেক কিছুই সুন্দর এবং এখানে এই যে সূর্য স্নাত, এটাকে বলা হয় গোল্ড কোস্ট তথা এই যেই কুইন্সল্যান্ডকে বলা হয় সূর্য প্রদেশ, সানশাইন স্টেট, সানশাইন স্টেট বলা হয় এটাকে। খুবই এইরকম ধবধবে সুন্দর, এইরকম ধবধবে এই ফকফকা এই সেই প্রদেশ, যেখানে বিশেষ করে সার্ফার্স যারা এখানে ঢেউয়ের সাথে সাঁতার কাটে, তাদের জন্য এই স্থানটি স্বর্গ, তাদের জন্য স্থানটি স্বর্গ। প্রিয় বন্ধুরা, এই জন্যই এটাকে বলা হয় সার্ফার্স প্যারাডাইস, অর্থাৎ কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়ার যেই রাজ্য প্রদেশ কুইন্সল্যান্ড, সেই কুইন্সল্যান্ডের একটি বিখ্যাত স্থান এই সেই গোল্ড কোস্ট। আর সেই গোল্ড কোস্টের এই সাগর পাড়ে গড়ে উঠেছে এই ধরনের শত শত আকাশ ঝাড়ু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আর এখানকার ঢেউগুলো বেশ সুন্দর। আমি আমার জন্মদেশের সেই কক্স বাজারের সেই ঢেউগুলোকে মনে পড়ছে। অনেকেই বলেন যে কক্স বাজারের ঢেউ, সেখানকার বালুকা বেলা, যে the bedding sand bedding safe নয়। এই কথাটা কিন্তু আসলে সর্বক্ষেত্রেই মানে সত্য নয়। এই গোল্ড কোস্টেও কিন্তু কুইক স্যান্ড আছে, কুইক স্যান্ড, চোরাবালি আছে। খুব সতর্ক থাকবেন এখানে যদি আপনি সাঁতার কাটতে আসেন, আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। আমি আপনাদেরকে একটু জুম করে দূরে নিয়ে যাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সাগরের ঢেউগুলো দেখতে পাচ্ছেন। আপনি কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে যদি আসেন, আপনি অবশ্যই এখানে আপনি এই গোল্ড কোস্টটা আপনি দেখে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ঢেউ আমাকে অনেকটা মাতাল করে দিচ্ছে, মাতাল করে দিচ্ছে। রোমাঞ্চকর যেই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আপনি একমাত্র উপভোগ করতে পারবেন আপনার সাথেই যদি আপনার সেই ভালোবাসার কেউ যদি আপনার সাথে থাকে। প্রিয় বন্ধুরা, আমি অবশ্য একা এসেছি, আমি একা, আমার ভেরোনিকা আমার সাথে এই মুহূর্তে নেই। তবুও মন আনচান করে, আনচান করে যে যদি কাউকে পাই তবে বসে এক কাপ কফি অথবা এক গ্লাস সেই জল খেলে অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই প্রিয় বন্ধুরা। আমি এখানকার এই যে জলের ঢেউ এসে আছড়ে পড়ে, আছড়ে পড়ে ঠিক এইখানেই দেখতে পাচ্ছেন আছড়ে পড়া এই জলের ঢেউ এইখানে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে no swimming, no swimming, no swimming. এখানে একদম উপরের দিকে কিন্তু সেখানে বসে আছে ওদের ওয়াচ টাওয়ারে, এখানে ওয়াচ টাওয়ারে ওদের লোক বসে আছে, দেখছে এরা এখানকার সমুদ্র সৈকতে যারা সৈকত ব্যবহার করছে তারা কে কেমনভাবে ব্যবহার করছে সেই জিনিসটা। এবং আপনি কোনোভাবেই যদি বিপদে পড়ে যান, এখানে তাৎক্ষণিক হেলিকপ্টার বলেন, বোট বলেন, আপনাকে নানাভাবে সাহায্য করার জন্যে এখানে তাদের লোক ছুটে আসবে, ছুটে আসবে। প্রিয় বন্ধুরা, আমি হেঁটে হেঁটে ধীরে ধীরে আপনাদেরকে এই সার্ফার্স প্যারাডাইজ, এই সার্ফার প্যারাডাইজ অর্থাৎ এই সেই গোল্ড কোস্টের সার্ফার্স প্যারাডাইসটা একটু দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই সার্ফার্স প্যারাডাইজ হচ্ছে শুধুমাত্র এই তার এই বেডিং, স্যান্ড বেডিং, স্যান্ড বালুকা বেলার জন্যেই তারা বিখ্যাত এই স্থানটি। আর ঢেউ, যে ঢেউ আছে না, এই ঢেউগুলো যখন অনেক দূর থেকে যখন ছুটে আসে, তখন এটার সাথে যেই কলার ভেলার মতো যে বোর্ড আছে না, সার্ফিং বোর্ড, সেই বোর্ড দিয়ে যেই সার্ফার্স যারা আছে ওরা তখন ওরা মজা করে, they do fun, তারা খুব ফান করে, তারা ফান করে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওরা কপত কপতি, ওরা ওখানে এখন জলে ভাসবে, গা ভেজাবে, অনেক কিছু ভিজিয়ে দেবে, ওরা পরস্পরকে ভিজিয়ে দেবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কেউ কাউকে এখানে বিরক্ত করে না।
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা, তোমায় আমি হলে মচেনা।